রাবার গাছ এর সায়েন্টিফিক নেম হচ্ছে ফিকাস ইলাস্টিকা, পরিবার মোরাসি। বাংলাদেশের ময়মনসিংহ জেলাতে এই রাবার গাছটা আমি বসে আছি এখানে। এর উচ্চতা 30 থেকে 40 মিটার, 100 থেকে 30 ফুট। কাণ্ডটা শক্ত। ব্যাসকাণ্ডটি মাটিতে নোঙর করার জন্য বায়বীয় এবং পাতলা শিকড় তৈরি করে এবং ভারী শাখাগুলোকে সমর্থন করতে সহায়তা করে। এটি কাটিং বা লেয়ারিং দ্বারা তৈরি করা যেতে পারে। এটি উজ্জ্বল সূর্যালোক পছন্দ করে, তবে গরম তাপমাত্রা নয়। ফিকাস ইলাস্টিকার লেটেক্স চোখ এবং ত্বকের জন্য বিরক্তিকর এবং বিষাক্ত। এটা রাবার ট্রি। এই গাছটি বেশ বড়, প্রচুর উঁচু অনেক, এবং একটা পার্কের ভিতরেও প্রচুর ছায়া দিচ্ছে। মানুষ এখানে সবাই ছায়াতে বসে আছে। আবার এর অনেক রকম ব্যবহার আছে। ন্যাচারাল যে রাবারটা, সেটা বিভিন্ন ন্যাচারাল কাজে ব্যবহার করা যায়, টায়ার তৈরিতে ব্যবহার করা যায়। খুবই ইফেক্টিভ গাছটা।